হাই, খালি আমার মুখটা দেখা যাচ্ছে, পাশমুড়াগুলো একবারে ব্লার হয় কি? ও শিট। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ও মুখ থেকে একবার ব্লার। যাই হোক, আ আমার ক্যামেরা ক্লিয়ার আছে কিন্তু। It is my blog video. হ্যাঁ, মাকই খেতে, ইন the মাকই খেত। ওকে, ভালো করে দেখতেছো সবাই? What is this? This is my hero. এই হিরো দিয়ে আমি সব নিড়ে দিতেছি। And this is my blog video. এক মিনিট হলে বন্ধ করবো। সবাই মন চাইলে একটা করে লাইক দিতে পারো। আর don't try to roast me, okay? যদি পারমিশন নাও তাহলে অবশ্যই চান্স আছে, otherwise don't roast me, okay? হ্যাঁ, এক মিনিট কমপ্লিট হয়েছে। Now bye bye.